তো সকাল সকাল বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার একটু ছোলার ডাল সিদ্ধ বসালাম। আজকে সানডে, তাই ছোট ছেলের বায়না, মা আজকে একটু লুচি আর ছোলার ডাল সকালবেলা করো, আজকে আর সকালের দিকে ভাত খাবো না। তো বড় ছেলে তো আবার তোমার ছোলার ডাল খাবে না, তার জন্য আবার আলাদা তোমার আলু চচ্চড়ি করতে হবে, তো সেটাই করব। তা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছেলের আর আমার কিন্তু একটু চা করে নিলাম, মানে ছোট ছেলে আর আমার। বড় ছেলে খাবে একটু পরে, বললো মা আমি এখন খাবো না, তাই ওরটা আর করিনি। তো চলো ছেলেকে একটু চা দিয়ে আসি, আর বিস্কুটগুলিও নিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। তো ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এটা করব হচ্ছে ছোলার ডাল। আর তোমার নারকেল একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু কাজু বাদাম দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে। কড়াইতে তোমার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আগে নারকেলগুলি ভালো করে একটুখানি ভেজে নেব। খুব বেশি কড়া করব না, কারণ বেশি কড়া করলে কিন্তু ছোলার ডালে একদমই ভালো লাগে না। আর এটা করব আলুর তরকারি বড় ছেলের জন্যে। নারকেলগুলি ভাজা হয়ে গেছে, এবার তোমার কাজু বাদামগুলি একটু ভেজে নিলাম, ভেজে তুলে নেব। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, আদা আর একটু তোমার 2-3টের মতন এলাচ দেখো ফোড়ন দিয়ে ভালো করে একটু নেড়ে তারপরে তোমার নারকেল আর কাজু বাদামটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু সামান্য জিরের গুঁড়ো দেবো। আমি যখনই ছোলার ডাল করি এরকম করেই করি। তা তোমার দেখো এবার কিন্তু দিয়ে দিলাম ছোলার ডালটা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর এটাতে বসিয়ে দিলাম ছেলের জন্য আলুর তরকারি। এবার লুচিগুলি একটা একটা করে তোমার ভেজে নিচ্ছি। আটা আর ময়দা কিন্তু একসাথেই তোমার মিশিয়েই যখনই করি তখনই কিন্তু আমি লুচি এইভাবেই করি। তা আগে কিন্তু মেখে রেখে দিয়েছিলাম, এবার একটা একটা করে তোমার লুচি দেখো করে নিচ্ছি। আর এই সময়টা না বন্ধুরা যদি লুচি টুচি পরোটা করতে হয় তাহলে আবার রান্নায় কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তা কী করব, ছেলেরাও বায়না করছিল, এখন না করলেও হয় না, প্রতিদিন ওদেরও কি আর ভাত খেতে ইচ্ছা করে। তা ভাবলাম থাক, আজকে যখন ছেলেরা বললো আর আজকে রবিবার, তো আজকে একটুখানি করে দিই। তা দেখো লুচিগুলি কিন্তু একটু বড় বড় হয়েছে। তা আমরা কিন্তু টিফিনে এইগুলি খেয়েছি, লুচি আর ছোলার ডাল, একটু আলুর তরকারি করেছিলাম, এই কিন্তু খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই খায়নি, শাশুড়ি খুব একটা লুচি ভালোবাসে না, কিন্তু শাশুড়িও কিন্তু দুটো লুচি খেয়েছিল।
আর কয়েকটা লুচি কিন্তু আমার মায়ের জন্যও পাঠিয়েছি, কারণ বাবা তো এখন অসুস্থ, বুঝতেই পারছো মা সেরকমভাবে রান্নাবান্নাও করছে না। আর সত্যি বলতে একজন অসুস্থ মানে মানুষের কিন্তু সেবা শুশ্রূষা করাও কিন্তু অনেকটা খাটনি, তার মায়েরও অনেকটা খাটনি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কী আর করবে বলো, বাবাকে তো করতেই হবে। আর আমি যে গিয়ে বন্ধুরা দুদিন থাকবো আমারও সেই উপায় নেই জানো তো, কারণ তো জানো ছেলের পড়া, এদিকে তোমার বড় ছেলের সংসারের যাবতীয় কাজ, একদমই তোমার আমি গিয়ে থাকতে পারবো না।
আর করো না, ডবল ডবল করে ভাইরাল করোনি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকাল সকাল তো তোমার ভাত ফাতগুলি হয়ে গেছে, আর ছেলেদের জন্য করে দিলাম একটু লুচি, আর বড় ছেলে দেখো এই তরকারিটা করেছি, আর ছোট ছেলের জন্য করেছি হচ্ছে ছোলার ডাল। তো ওরা কিন্তু ওদের খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর শাশুড়িকেও দিয়ে দিলাম, শাশুড়ি খাচ্ছে। আর আমি কিন্তু দেখো নিয়ে আবার তোমাদের সঙ্গে বসলাম যে একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো আমি এখন খেয়ে নেব। দেখো লুচিগুলি কিন্তু খুব তোমার হয়েছে হচ্ছে দেখো আটা আর ময়দা মিশিয়ে কিন্তু করেছি। আমারগুলি বেশি পোড়াইনি, আমি খুব একটা আবার পোড়া লুচি ভালোবাসি না, পোড়া বলতে কড়া লুচি। আর এই দেখো তোমার নারকেল দিয়েছিলাম ছোলার ডালে। আর তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই খেলো না, শাশুড়ি আমি এখন খাচ্ছি। আর এখন কিন্তু ঘরে কিন্তু কোনো কাজ এখনো হয়নি, তো সেগুলি এখন করব। আগে খেয়ে নিই, ভাবলাম আগে খেয়ে নিয়ে তারপরে করব। তাহলে চল। তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এলাম। আগে করে নিচ্ছি তোমার রান্নাটা, কারণ তোমাদের দাদাভাই একটু দেরি করে উঠেছে, তাই ভাবলাম অনেকটাই দেরি হয়ে যাবে, তাই রান্নাটা আগে সেরে নিচ্ছি। দেখো বাজার থেকে কি নিয়ে এসছে, নিয়ে এসছে হচ্ছে আজকে দেখো চিকেন। চিকেন নিয়ে এসছে, একটু চিকেন করব। আর এখানে দেখো শাশুড়ি কেটে রেখেছে আলু, পেঁয়াজ, আর একটু পটল ছিল, পটল আলু একটু ভাজবো সেটা কেটেছে। আর এটা বসিয়ে দিয়েছি হচ্ছে উচ্ছে ভাজা। তো আজকে এই রান্না করব, আর বেশি কিছু করব না। তো এখন তোমার মাংসটাকে একটু ভালো করে ধুয়ে নিই। মাংসটা ধুয়েছি, আর চিকেনে তো জানো প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই সেগুলিকে ভালো করে কিন্তু ধুতে হয়। তো সেগুলিকে এখন ভালো করে ধোবো, ধুয়ে ধুয়ে আগে আলুটাকে ভেজে তারপরে চিকেনটা বসাবো। তাহলে চলো দেখতে থাকো।
তো এদিকে মাংসগুলিও দেখো ধুয়ে নিচ্ছি। চিকেনটা নিয়ে এসে তোমাদের দাদাভাই, প্রথমে আলুগুলি একটুখানি ভেজে নেব ওই গ্যাসটাতে, আর এই গ্যাসটাতে বসিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা। যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে আমি গিয়ে বন্ধুরা থাকবো সেটারও উপায় নেই। বুঝতেই পারছো মেয়েদের বিয়ে হয়ে গেলে জীবনটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। যতই আমার বাবা মা আমার সামনে থাকুক না কেন, আমি গিয়ে যে তাদের কাছে গিয়ে থাকবো বা কিছু সেটার উপায় নেই। আর এখন আমার ছেলে পেলে হয়ে গেছে, তারপরে আমার শাশুড়ি তো জানো বয়স্ক মানুষ, তাকে ছেড়ে যদি আবার আমি চলে যাই আমার ঘর পুরো পড়ে থাকবে। মাকে বলছি যে মা একটু কষ্ট করে করে করো, আর কি করবে, যখন একটু তোমার দরকার হরকার পড়ছে আমিও যাচ্ছি, আমার ভাইয়ের বউ সামনে আছে সেও যাচ্ছে, আর কি করবে। এখন এই সময়টা এইভাবেই আমাদের সবাইকে এইভাবেই চলতে হবে, আর কিছু করার নেই। তো যাই হোক দেখো মাংসটা কিন্তু কষিয়ে বসিয়ে দিলাম, আর উচ্ছে ভাজাটাও করে নিয়েছি। তো শাশুড়ি এদিকে দেখো কত বাসন বেরিয়েছিল, তা সেগুলি কিন্তু আবার শাশুড়ি মেজে নিচ্ছে। বেশিরভাগই তোমার শাশুড়ি কিন্তু টুকটাক যেসব বাসন টাসনগুলি থাকে সেগুলি কিন্তু শাশুড়িই মেজে নেয়। এদিকে আমি রান্না করি আর ওদিকে উনি বাসন টাসনও মেজে নেয়।
মাছ।
রান্না ঠান্না ওদিকে কমপ্লিট মোটামুটি হওয়ার পরে দেখো চলে এলাম ঘরের কী অবস্থা, শুধু দেখো বেড টেডগুলির দেখো কী অবস্থা। তো সেগুলি সব কিছু পরিষ্কার করে নিলাম। এদিকে রান্না বান্নাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তা সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দু রকমের মাংস আলাদা আলাদা বাটিতে তুলে রাখলাম, কারণ তোমার ওদিকে রাত্রেও খেতে হয়, তাই আলাদা বাটি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বেডটা একটুখানি ভালো করে ঝেড়ে নিলাম। ঘরটার মোটামুটি পরিষ্কারও হয়ে গিয়েছিলো, শুধু তোমার এই ছেলেরা বসে থাকে তোমার এদিক ওদিক ইয়ে করে, তাই আবার কিন্তু দেখো আমি সব কিছু কিন্তু একটু পরিষ্কার করে নিলাম।
তো বন্ধুরা ঘরের কাজ কিন্তু দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘরের যা সমস্ত কাজ ছিল সেগুলো কিন্তু সমস্ত কাজ কিন্তু করে নিয়েছি। আর রান্না বান্না তো হয়েই গেছে, ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। আর বাইরে আবার এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর সমস্ত দেখো জামা কাপড় কিন্তু সব দেখো মেলা রয়েছে, সেগুলিকে এখন নিয়ে এসে আবার ঘরে তোমার দড়ির মধ্যে এখন আবার মেলতে হবে, কারণ কিছুই তো জামা কাপড় কিছু শোকাচ্ছে না। তো চলো সেগুলো আবার নিয়ে আসি, নাহলে আবার ভিজে যাবে। আর এখনও আমার জামা কাপড় চেঞ্জ করিনি, রান্নাটা হয়ে গেছে, তো এখন তোমার জামা কাপড়টাও একটু চেঞ্জ করে নিই। তা চলো তোমরা দেখতে থাকো।
আর দেখো জামা কাপড়গুলি কিন্তু আবার দেখো তুলে সব আবার ঘরে মেলে দিচ্ছি, কারণ বাইরে কিন্তু আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ঘরে এরকম মেলতেও ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, বর্ষাকাল, এখন এগুলি যদি না শোকাই তাহলে পরবই বা কী। এদিকে সমস্ত কিন্তু কাজটা সেরে দেখো নাইটি টাইটি চেঞ্জ করেও নিয়েছি, নিয়ে আমার জন্য একটু বেড়ে নিলাম খাবারটা, এবার বসে খেয়ে নেব।
এনার্জি সহ যে ভেজা ভাবকে 10 ঘন্টা পর্যন্ত আটকে রাখে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমার একটু বসে টিভি দেখবো, তারপরে আবার শোবো।
ভেজা ভাব আর খুশকি ভ্যানিশ হয়ে যায় আর শান্তিতে ঘুম পাড়ে। ময়সান্স বেবি গ্রেড স্ট্রাইপার প্যান্টস।
আর ছোটো ছেলে খাওয়া হয়ে গেছে, দেখো দুষ্টামি করছে, দেখো একটু পেয়ারা আর দেখো নাশপাতি নিয়ে বসেছি, আর একটু আচার। ওকে কখন থেকে বলছি একটু পেয়ারা খা, খাচ্ছে না, বসে রয়েছে। আর ও দাদা খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে গেছে পড়তে, ও গেছিল কিন্তু এখন আবার একটু ঝিরঝির বৃষ্টি পড়ছে তো চলে এসেছে।
এক্সকিউজ মি ম্যাম, এটা সুগন্ধওয়ালা বডি পাউডার, তাই না?
হ্যাঁ,
আর আমি একটু পেয়ারাটা খেয়ে একটু শোবো,
তাহলে আপনার এই কোমল মুখে কেন?
তো আবার মুখের জন্য কি?
তারপরে একটু সন্ধ্যার পরে উঠে যা সন্ধ্যার যা কাজ থাকে মোটামুটি সেগুলো নিয়েছে ছেলেকে তোমার পড়তে বসাবো।
মুখের জন্য বিশেষ বাইটোন ফেস পাউডার। এটা আপনাকে দেয় oil free look, even tone আর ফুরফুরে চেহারা।
তো চলো খেয়ে নিই, তারপরে কিন্তু আবার আসছি।
বাইটোন ফেস পাউডার, মুখের জন্য বিশেষ।
দেখো
আরে দাদা,
এক্সকিউজ মি, আপনাকে ক্লান্ত লাগছে, বসে পড়ুন।
মাঝ বয়সে বুড়োদের মতো ক্লান্তি, এই জন্যই রোজ রিভাইটাল এইচ এর 19 মাল্টিভিটামিনস, মিনারেলস আর প্রাকৃতিক জিনসেং অক্সিজেন বহন ক্ষমতা বাড়ায় আর দেয় 30% বেশি এনার্জি 30 দিনে। রিভাইটাল এইচ।
একটু বন্ধ করা
দাদা তাড়াতাড়ি চলো, এবার আমাদের নাচের পালা।
ব্যাস খেয়েই যাচ্ছি। অ্যাসিডিটি।
তো দেখো বিরিয়ানি নিয়ে আবার চলে এসছে সন্ধ্যাবেলা ছেলে। ছোট ছেলে খাচ্ছে বিরিয়ানি আর বড় ছেলে খাবে হচ্ছে তোমার চিলি চিকেন আর রুটি। তো বললো মা আজকে একটু খেতে ইচ্ছা করছে, তো নিয়ে এসছে দুজনকে আবার দেখো সন্ধ্যার পরে বেড়ে দিলাম। ডিম বিরিয়ানি ওরা বেশি ভালোবাসে, তো ডিম বিরিয়ানি এনেছে। চিকেন ছিল, বললাম একটু চিকেন দিয়ে দেবো, তা ছোটো ছেলে বললো না মা আমাকে এরকমই দাও, আর একটু রেখে দিয়েছি, বড় ছেলে যদি পরে খায় তো খেয়ে নেবে। আর আমিও এখন আমার নিজের জন্যই করে নেবো এক কাপ চা, এখনও আমার চা খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেব। তো চলো ওদের দিয়ে আসি।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, ছেলেদেরকে দিয়ে দিলাম খেতে। নিয়ে এসেছিলো একটু বিরিয়ানি, ছোট ছেলে খেলো বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আর বড় ছেলে খেলো হচ্ছে রুটি আর চিলি চিকেন। সন্ধ্যাবেলার দিকে বললো মা একটু চিলি চিকেন আমি খাবো, আর ওর দাদা ভাই বললো যে একটু বিরিয়ানি খাবো। তো দুজনে ওই কিনে এনেছিল, তা সেটাই খেলো বসে। আর আমি দেখো একটু তোমার চা করে নিলাম, আর লুচি দিয়ে খাবো একটু চা। লুচি দিয়ে চা খেতে জানো তো আমার খুব ভালো লাগে, সকালবেলাও ভালো লাগে বাসি লুচি দিয়ে চা খেতে, কিন্তু তোমার বাসি লুচিটা এখন আর সকালের দিকে চা দিয়ে খেতে পারি না, কারণ অ্যাসিডিটি হয়ে যায়। তাই সন্ধ্যার পরে একটু দেখো আবার একটু চায়ের সাথে নিলাম একটু লুচি। চলো তাহলে লুচি দিয়ে একটু চাটা খেয়ে নিই, আর ছেলেকে এখন বসে যাব একটু পড়াতে। তো চলো বন্ধুরা, ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখো হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন সবাইকে টাটা।